আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলছি, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার কড়িকান্দি যে ব্রিজটি বন্ধ হওয়ার কথা ছিল চব্বিশ ঘন্টা, কিন্তু না, এটা চব্বিশ ঘন্টা বন্ধ হবে না। আজ রাত দশটা থেকে ধরে কাল সকাল সাতটা পর্যন্ত জাস্ট মেরামত হবে, কিন্তু পরবর্তীতে আবার কালকে সারাদিন সাতটা থেকে ধরে চলবে এবং ফেরি কিন্তু চলবে। যেটা বলা হয়েছিল ফেরি চলবে না, ফেরি চলবে ইনশাল্লাহ। বাকিটা আমি আপনার এই চাচার থেকে মিস্ত্রি রয়েছেন, আমি ওনার কাছে ইনশাল্লাহ কথা বলতে চেষ্টা করছি। আপনারা সত্যিটা আমি তুলে ধরার চেষ্টা করছি এই পেজ থেকে, আপনারা জানতে থাকুন। হ্যাঁ চাচা, আমি যদি বলি, অনেকে বলেছেন যে এই যে এটা সারাক্ষণ বন্ধ থাকবে তিন দিন, এটা কি সারাক্ষণ বন্ধ থাকবে?
হ্যাঁ। না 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 না, এই তো রাত দশটা থেকে ভোর সকাল সাতটা সাতটা পর্যন্ত ফেরি চলবে, দিনের বেলা ফেরি চলবে।
এটা কতক্ষণ বন্ধ থাকবে? সকাল সাতটা পর্যন্ত না? তো ফেরি তো চলতে পারবে? জি। আর ওই যে ব্রিজটা বলছেন যেটা সোয়ানি ধরা হবে, তখন তো এই দিক দিয়ে আরেকটা রাস্তা হবে, তাই না?
হ্যাঁ, না, ওই যে বিকল্প রাস্তা আছে ওইগুলোতে চলবে।
জি, ওগুলা দিয়ে চলবে।
হ্যাঁ, ডাইরেক্টর।
হ্যাঁ জি, ডাইরেক্ট সর্দা প্রয়োজনে এটা চলবে, কিন্তু আর যখন হেটা কাজ হবে হেটা বন্ধ হবে, কিন্তু এই রাস্তা চালু থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একবারে বন্ধ থাকবো, ওইটা সাত সাত আট দিন বন্ধ থাকবো।
হ্যাঁ
এটা তিনটে মাত্র তিনটে রাত্রে বন্ধ থাকবে।
ধরেন আসছে না।
এটা দুই রাত বন্ধ থাকবো, এটা দুই রাত বন্ধ থাকবো।
আচ্ছা আচ্ছা, আমি বলতেছি একটু কাছে ডিয়ার ভিউয়ার্স, আমি সত্যটা জানার চেষ্টা করেছি এবং ওনারা বলছে দুই রাত বন্ধ থাকবে, রাত দশটা থেকে ধরে সকাল সাতটা পর্যন্ত কড়িকান্দি এই ব্রিজটি অর্থাৎ বন্ধ থাকবে, কিন্তু ফেরি চলাচল করবে আগামীকাল সকাল সাতটা থেকে ধরে, অর্থাৎ কালকে সারাদিন কিন্তু আবার চলবে। আবার কালকে সারাদিন রাত দশটার পরে আবার কিন্তু সারাক্ষণ চলবে। অর্থাৎ কেন এটা করা হয়েছে, সোয়ানির যে ব্রিজটা আমি আপনাদেরকে একদম ঝামেলা মুক্ত করে দেই। সোয়ানির যে ব্রিজটা সেটা যখন কাজ ধরা হবে, কিন্তু এই দিকটা খুশকান্দি এবং হোমনাথ এই রাস্তাটা যারা আসেন দাঁড়িয়ে তারা কিন্তু আসতে পারবে, এই রাস্তাটা কিন্তু চালু থাকবে জাস্ট আজকে রাত দশটা থেকে ধরে এবং কালকে রাত দশটা থেকে ধরে, অর্থাৎ সকাল ছটা পর্যন্ত।
ডাইরেক্টর দুইটা রাস্তা আছে।
দুই রাত, দুই রাত।
হ্যাঁ, দুই রাত, অর্থাৎ রাত দশটা থেকে ধরে সকাল দশটা পর্যন্ত। আবার আগামীকাল হ্যাঁ অর্থাৎ রাত দশটা থেকে সকাল ছয়টা সাতটা পর্যন্ত এটা কিন্তু আপনার বন্ধ থাকবে, সারাদিন চলবে আর সোয়ানিও চলবে।
হ্যাঁ,
কিন্তু ওই ব্রিজটা যখন কাজটা ধরবে তখন হ্যাঁ ওইটা যখন ওই রোডটা বন্ধ, ওই রোডটা বন্ধ থাকবে, কিন্তু এই রোডটা গাড়ি আসা যাওয়া করবে। সো আপনারা কিন্তু যাত্রী আসতে পারবেন, বিকল্প রাস্তা ব্যবহার করতে হবে, আর কিচ্ছু না। ঠিক আছে ডিয়ার ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই, দেখুন এই সেই কড়িকান্দি।
কোনো কোনো ভোগান্তি নাই, কোনো ভোগান্তি নাই, কোনো ভোগান্তি নাই।
হ্যাঁ, কোনো ভোগান্তি নাই,
না না, ঠিক আছে ঠিক আছে।
কোনো ভোগান্তি নাই। অনেকে বলছেন যে দুটা বন্ধ থাকবে, না, এরকম না, এরকম না। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি দেখেন ওনারা কাজ কিন্তু অলরেডি শুরু করে দিয়েছেন, দড়ি যেটা বাদার বেঁধেছেন, এই যে দেখুন। কয়দিন বন্ধ থাকবো এটা?
তিন দিন।
তিন দিন। আপনাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, আবার ছয় নেই।
ছয় না?
হ্যাঁ, আর কোম্পানি বাড়ি হলো কুমিল্লা।
ও আচ্ছা, ঠিক আছে। কোম্পানি বাড়ি কুমিল্লা না?
কুমিল্লা।
ও।
জি ভাই, আমি জানতে চাচ্ছি কয়দিন বন্ধ থাকবে, কত ঘন্টা বন্ধ থাকবে, এটা যদি বলতেন।
এটা আজকের থেকে কালকে মনে করেন সকাল পর্যন্ত বন্ধ থাকবে, সকালের পরের থেকে আবার রাস্তা দিয়ে গাড়ি চলবে আটটা।
জি। ও
আবার পরশু দিন সকাল ইয়া রাত্র দশটা থেকে আটটার পরের থেকে আবার এই রোডে গাড়ি চলবো, ঠিক আছে।
হ্যাঁ
এইভাবে এটা তিন দিন বন্ধ থাকবে, দিনে বন্ধ থাকবে, রাত্রে বন্ধ থাকবে, দিনে চলবে
চলবে এইটা, এই ব্রিজটা।
এই ব্রিজটা। আর যে সময় আপনার ওই যে সামনে আর একটা ব্রিজ আছে, হ্যাঁ এটা হইলে আপনার মনে করেন, হ্যাঁ এটাও টোটালি রাস্তা বন্ধ থাকবে।
হ্যাঁ, এটা ব্রিজ হলে সব
এটা দিনে রাতে কাজ হইবে, এটার কাজ বেশি,
সব
কাজ চলবে এটা
এটার কাজ বেশি, চরসোয়ানি ব্রিজের।
এটা এটাও খুবই ঝুঁকিপূর্ণ। হ্যাঁ হ্যাঁ ছয়ানি ব্রিজের খুবই ঝুঁকিপূর্ণ।
জি
এটা আপনার মনে করেন ছয় দিন বন্ধ থাকবে, টোটালি বন্ধ থাকবে, দিনে রাতে চব্বিশ ঘন্টা কাজ চলবে, এটাও বন্ধ থাকবে।
হ্যাঁ, ওইটা বন্ধ থাকলে তো এটা থাকবে।
এটা এটার জন্য তিন দিন ইয়া দিনে খোলা আছে, রাত্রে বন্ধ এটার জন্য।
হ্যাঁ, আর রাতে বন্ধ এটার জন্য।
আর ওইটার হ্যাঁ হ্যাঁ না, এখানে তিন দিনের পরে ওইখানে ধরবো,
আর ওইটা যখন কাজ ধরবেন, ওটাকে কালকে ধরবেন না পরে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে তিন দিন করার পরে আমরা ওইখানে ধরবো, সব বন্ধ, টোটালি বন্ধ।
ওইখানে ধরলে সব বন্ধ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।